আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আজকের এই দোয়া মাহফিলে আমি কি বলবো, আপনারা তো জানেন আমাদের সফল সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া একজন আপসহীন নেত্রী ছিলেন। আপনারা সবাই ওনাকে চেনেন। ওনার ত্যাগ, ওনার যে ত্যাগ এই বাংলাদেশের মাটির জন্য করে গেছেন, একজন মমতাময়ী মা হিসেবে বাংলার মানুষকে উনি ভালোবেসে গেছেন। মানুষের জন্য উনি দীর্ঘ সতেরোটা বছর আমাদের জন্য, আমরা সাধারণ মানুষ যারা আছি, মা বোন, কৃষক, শ্রমিক, জনতা, সব মানুষের জন্য উনি কষ্ট করে গেছেন। উনি সতেরোটা বছর কারাবন্দী ছিলেন। ওনার বন্দি দশার ধরনটাও ছিল অন্যরকম। বিগত ফ্যাসিস্ট সরকার ওনাকে কখনো কারাগারে রেখেছেন, কখনো আবার ঘরে আটকে রেখেছেন, কখনো বা হসপিটালের ভিতরে আটকে রেখেছেন। এই হলো তার কারাদশার অবস্থা। উনি অনেক কষ্ট করে গেছেন। আল্লাহ তাআলা ওনার মুখের দিক তাকিয়েও হয়তো ফ্যাসিস্ট সরকারকে বিদায় করে দিয়েছেন, সেটা চল্লিশ মিনিটের একটা গ্যাপে, যেটা বিগত দিনে কোনো সরকারে সেটা হয় নাই, আপনারা সেটা দেখেছেন। উনি কষ্ট করে গেছেন। আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছে আমি মনে করি পাঁচই আগস্ট, এবং সর্বস্তরের জনতা, আম জনতা থেকে শুরু করে প্রত্যেক মানুষ এই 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 ইয়েতে অংশগ্রহণ করেছিল। এই বিগত সরকার যে কাজগুলি করে গেছেন, এটা আমরা আসলে সামনে কেউ বলতে পারিনি। আজকে যেমন বলি, এই যে আপনারা মা বোনরা আজকে উপস্থিত হয়েছেন, আপনারা কি সতেরো বছর উপস্থিত হতে পেরেছিলেন? আপনারা কি ভোট দিতে পেরেছিলেন? আমি এমন একটা ঘটনা জানি, এমন একটা না অনেক ঘটনা, যে অনেক মানুষ যার পঁয়ত্রিশ বছর হয়ে গেছে সে এখন প্রথম ভোটার। কারণ বয়স যখন চোদ্দ পনেরো তখন থেকে আর ভোট দিতে যেতে পারেনি, কারণ দিনের ভোট রাতেই হয়ে গেছে, যার কারণে ওরা ভোট দিতে পারেনি। এটা তো সত্যি। আপনাদের সবার মনে প্রত্যাশা, মনের আশা আকাঙ্ক্ষা, আমরা বারোই ফেব্রুয়ারি ভোট কেন্দ্রে যাব। তো আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়া, ওনার জন্য দোয়া করবেন এবং উনি যে বাকি অসমাপ্ত কাজ রেখে গেছেন সেই কাজগুলি যেন আমরা সমাপ্ত করতে পারি।
এ পর্যায়ে আমাদের মাঝে
উপস্থিত হয়েছেন আমাদের মাঝে আমাদের কলিয়া ইউনিয়ন।
উপস্থিত আমাদের শ্রদ্ধেয় বড় ভাই
অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত
وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربيانا صغيرا. আল্লাহ তাআলা কলিয়া তিন নম্বর বিএনপি সকল অঙ্গ সংগঠন কর্তৃক আয়োজিত বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী বিএনপির চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল আয়োজন করেছে। মুবারকে হাদিয়া পৌঁছায়া দাও। আল্লাহ তাআলা খাস করে বাংলাদেশের সাবেক তিন তিনবারের সফল প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মাহফিল আল্লাহ তাআলা কোরআন থেকে তেলাওয়াত করেছি, দোয়া দরুদ যা কিছু পাঠ করেছি মাওলা, এর বিনিময় সওয়াব লক্ষ কোটি গুণ বাড়ায়া প্রিয় নেত্রীর কবরের দ্বারে তুমি হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ, আমাদের যে প্রিয় নেত্রী এই দেশের জন্য, এই দেশের মানুষের জন্য, মানুষের ভোট অধিকার ফিরিয়ে আনার জন্য তিনি সারা জীবন লড়াই সংগ্রামে অংশগ্রহণ করেছেন। আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাদের প্রিয় নেত্রী, আমাদের প্রিয় মা বেগম খালেদা জিয়া দেশের জন্য নিজের জীবনের শেষ নিঃশ্বাসটা তিনি উৎসর্গ করে দিয়েছেন। রব্বুল আলামিন আমাদের প্রিয় মা, প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়াকে জান্নাতবাসী করে দাও। আল্লাহ তাআলা তার কবরটাকে জান্নাতের টুকরা বানায় দাও। রব্বুল আলামিন শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে জান্নাতুল ফেরদাউসের মেহমান বানায় দাও। আল্লাহ তাআলা তার কলিজার টুকরা আরাফাত রহমান কোকো জান্নাতের টুকরা বানায় দাও। আগামী দিনের ভবিষ্যৎ দেশের জন্য, দেশের মানুষের জন্য দীর্ঘ সতেরো বছর যিনি লড়াই সংগ্রাম করেছেন জনাব তারেক রহমানকে নিয়ে খাত দারাজ করে দাও। আগামী বারোই নির্বাচনে রব্বুল আলামিন ফেব্রুয়ারি বারো তারিখে নির্বাচনে বিপুল ভোটে ধানের শীষের প্রতীকে বাংলাদেশের প্রধানমন্ত্রী হয় এই দেশ সুন্দরভাবে পরিচালনা করার তৌফিক দিয়ে দাও। আল্লাহ তাআলা শেষ দরখাস্ত গিয়ে পরিষেবালয়ের ধানের শীষের মনোনীত প্রার্থী জননেতা এস এ কবির জিন্নাভাইকে বিপুল ভোটে এমপি নির্বাচিত হয়ে দৌলতপুর শিবালয়বাসীর খেদমত করার তৌফিক দিয়া দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা।